See, we have a packed studio audience in attendance for tonight's special on leveling up your wellbeing super.
Hello everyone, welcome back to my channel. আমি পম্পি। আজকে আবার চলে এসেছি তোমাদের কাছে নতুন আর একটা ভিডিও নিয়ে। আজকের ভিডিওটা হচ্ছে অস্ট্রেলিয়ার স্কুলগুলোতে কেমনভাবে ওদের programme সেলিব্রেট করা হয়। তো আমার মেয়ে এখানে মেলবোর্নে সাউথ মেলবোর্ন প্রাইমারি স্কুলে পড়ে, তো ওদের স্কুলেই আজকে programme আছে, তো সেই ব্যাপারেই আজকে ভিডিওটা। চলো পুরোটা দেখে নেওয়া যাক। আজকেও জানো তো ওদের school ছিল, এমন নয় যে programme আছে বলে ছুটি দিয়ে দিয়েছে শুধু programme এর টাইমে যাবে। তো school থেকে ফিরে ওকে রেডি করে দিয়েছি, দিয়ে ওকে বললাম একটু ডান্সটা প্র্যাকটিস করে নে, ও যে গানে ডান্স করবে। তো এখন রেডি হয়ে এবার আমরা বেরোচ্ছি। স্কুলের programme টা যেখানে ছিল সেখানে মানে আমাদের বাড়ি থেকে না সেটা খুব কাছে ছিল, সেই জন্যে আমরা ভাবলাম তাড়াতাড়ি গিয়ে কি করব। পাঁচটা থেকে programme ছিল, তো ভাবলাম একটু লেট করেই যাব, একবারে সময় সময় যাব। ও বাবা, এসে দেখছি এই এত লাইন পড়েছে, তো কি করব, লাইন তো শেষই হচ্ছে না। সেই জন্যে কোথাও একটা মাঝখানে আমি আর মেয়ে ঢুকে গেছিলাম, আর সৌভিক আমাদের পিছনে ছিল। তো এসে দেখছি যে এত লাইন পড়েছে, কেননা এদের টিকিট সিস্টেম ছিল, অন্যদিন পেরেন্টসরা অ্যালাউ থাকে, এদিনে ছিল তোমার মানে যটা টিকিট কাটতে পারবে তুমি ততজনকেই সঙ্গে নিয়ে যেতে পারবে। তো এখন আমরা ঢুকে পড়েছি স্টেডিয়ামের মধ্যে।
See, we have a packed studio audience in attendance for tonight's special on leveling up your wellbeing superpowers for kids. I'm your host, Relax, and joining me tonight is our leading expert on kids' mental and emotional wellbeing, Doctor Look After Yourself, and her team of cool crusaders known as the Seven Self-Care Superheroes.
আমার মেয়ে তো প্রাইমারি স্কুলে পড়ে, তো এখানে সমস্ত প্রাইমারি স্কুলগুলোতে গ্রেড সিক্স পর্যন্ত থাকে। তো এদের programme টা শুরুই হলো গ্রেড সিক্সের স্টুডেন্টসদের নিয়ে। তো এরা না ভীষণ সুন্দর, সবাই সবাইকে ফলো করছিল বা একটা রিদম ছিল, আর বেশ সুন্দর লাগছিল দেখতে।
স্টুডেন্টদের থেকে আমাদের পেরেন্টসদের এক্সাইটমেন্ট যেন তো অনেক অনেক বেশি ছিল। তো একটা করে ডান্স হচ্ছে, তার মাঝখানেই সবাই এত চিৎকার করছিল এক্সাইটমেন্টে, জাস্ট ভাবা যায় না। ওদের স্কুলের জানো তো একটা টিচারই সমস্ত কোরিওগ্রাফিটা করেছিলেন। প্রত্যেক ক্লাসেরই একটা করে থিম ঠিক করে দিয়েছিলেন। এই যেমন ধরো empathy eco, gratitude girl, connection kid, এইরকম। তো এরকম মোট ছটা থিম ছিল। আমার মেয়ের ক্লাসের থিম ছিল গ্র্যাটিটিউড গার্ল। এই যে দেখতে পাচ্ছ ইয়েলো ড্রেস পরে যারা ডান্স করছে, এটা হলো আমার মেয়ের ক্লাস, মানে গ্রেড ওয়ানের স্টুডেন্টরা। প্রায় এক মাস আগে থেকে ওদের স্কুলেই চলছিল প্র্যাকটিস। আর বাড়িতে প্র্যাকটিস করার জন্য স্টুডেন্টদের প্রত্যেকের আইপ্যাড আছে, তো সেই আইপ্যাডে ভিডিওটা দিয়ে দিয়েছিলেন। আর জানো তো সব স্টুডেন্টরা এই যে ড্রেস পরে আছে দেখছো, ড্রেসটা নয়, আর যে টি শার্টটা পরে আছে সেটা ওদের school থেকেই ওদেরকে দেয়া হয়েছিল। শুধু তাই না, আবার এই টি শার্টগুলো না নিজেরাই বানিয়েছে। এখানে আবার স্কুলের বিভিন্ন কাজে সাহায্য করার জন্য পেরেন্টসদের ভলেন্টিয়ার হিসাবে নেওয়া হয়। তো যে বা যারা ইচ্ছুক থাকে তারা এই সব কাজগুলো করে দেয়। সেই রকমই এই ড্রেসগুলো ওনারা করতে সাহায্য করেছেন। তোমরা হয়তো লক্ষ্য করেছো কিনা আমি জানি না, এই এদের দেখো সব টি শার্টগুলো আলাদা, কিন্তু নিচের লোয়ার পোর্শনটা সবার ব্ল্যাক। সেটাই school থেকে আমাদেরকে বলে দেওয়া হয়েছিল। সেই জন্য ওদের বলা হয়েছিল যে ওপরে সাদা টি শার্ট পরে যেতে আর নিচে ব্ল্যাক প্যান্ট পরে যেতে, সেটা যেন জিন্স না হয়, যে কোনো টাইপের মানে ব্ল্যাক হলেই হবে। আর ব্ল্যাক শু পরা হয়েছে, পরতে বলা হয়েছিল। তো সেই জন্যে সমস্ত স্টুডেন্টরা এসে বাড়ি থেকে এরকম পরে গিয়েছিল, আর বাকিটা ওনারা ওখানে ঠিক করে দিয়েছেন। আমরা প্রায় programme এর শেষের দিকেই চলে এসেছি। এটা ছিল স্কুলের একদম ক্ষুদে সদস্যদের পারফরমেন্স, মানে প্রেপেদের পারফরমেন্স। এটাই অবশ্য আজকের programme এর লাস্ট পারফরমেন্স ছিল।
Without a core staff production crew, I'd like to welcome to the stage. Can we please give a round of applause to Dee, Ben, Phoebe and Rebecca. Those amazing dances were choreographed by Miss Dee, the costumes by Miss Phoebe and Mister Ben, and the acting coaching by Miss Rebecca. Keep those applause going. I get one too.
Cool. <laughs> uh, the uh, to put on a production, it's it's not just this core team. This core team have done uh, amazing work and have worked.
ইনি হচ্ছেন আমার মেয়েদের স্কুলের প্রিন্সিপাল স্যার। এনার রোলটা আমার এত ভালো লাগে। ইনি এখন স্টেজে দাঁড়িয়ে প্রত্যেকটা টিচারকে এবং স্টুডেন্টদের পেরেন্টসদের সবাইকে thanks জানাচ্ছেন। পেরেন্টসদের thanks জানাচ্ছেন এই কারণে তিনি মনে করেন যে আমাদের জন্য নাকি উনি এত সুন্দর, এত ভালো ভালো স্টুডেন্টদের পেয়েছেন। তো ইনি জানেন তো প্রত্যেক দিন সকালে স্টুডেন্টদের welcome করার জন্য স্কুলের গেটে দাঁড়িয়ে থাকেন। আবার ধরুন আমরা আনতে গেছি যখন ওদের ছুটির সময়, তখন কোনো একটা গেট হয়তো স্কুলের খোলা হয়নি তখনও, তো উনি সেটা দেখতে পেয়ে তৎক্ষণাৎ ছুটে আসবেন তালাটা খুলে দেওয়ার জন্য এবং এসে আমাদের কাছে সরি বলবেন। তো আমার সত্যি সত্যি এনাকে না ভীষণ ভালো লাগে। তো যাই হোক, আজকের ভিডিওটা তাহলে এখানেই শেষ করছি। আর আপনাদের এই ভিডিওটা আমার কেমন লাগলো একটু কমেন্টে জানাবেন, আর যদি ভালো লাগে তাহলে একটা লাইক শেয়ার করে দেবেন। আর আশা করছি খুব তাড়াতাড়ি দেখা হবে অন্য একটা ব্লগে। ততক্ষণের জন্য tata.
We can't ask any more of you than what you're doing. You should be incredibly proud of yourselves and also your children. So can you give yourselves a clap because you do such a good job. It's very humbling.